দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলার আকাশে এখনও শক্তিশালী মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, যার জেরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের ক্ষেত্রে রবিবার থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যা আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 73%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 14.6 millimetre. Bureau report, enews bharat।